আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এই রান্নাটা পানি ছাড়াই এই রান্নাটা করে দেখিয়েছি। বাঁধাকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে ভাজি। এই রান্নাটা পুরো আমি নিরামিষ রান্না করেছি। আদা রসুন পেঁয়াজ আমি কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে আরও শীতের সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। এই রান্নাটা একবার বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আদা রসুন পেঁয়াজ ছাড়াও যে এত সুন্দর রান্নাটা হয় আপনারা খেয়ে বুঝতে পারবেন। আমার রেসিপি যেদিন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে। এখানে আমি 1 কিলো বাঁধাকপি মোটা মোটা করে কেটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি 500 আলু এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি বড় বাটি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, বড় বাটি এক বাটি গাজর কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এই রান্নাতে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেবো। কী কী নিচ্ছি আপনারা পুরো ভিডিওটাই দেখুন। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, 6টা শুকনো লঙ্কা দিয়ে দেবো, 2 চামচ আমি গোটা ধনে দিয়ে দেবো, 1 চামচ আমি গোটা জিরে দিয়ে দেবো, 4টে ছোটো এলাচ দিয়ে দেবো, একটা দালচিনির টুকরো দিয়ে দেবো, 6টা লং দিয়ে দেবো। ভালো করে এই মশলাটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। ঠান্ডা করে মিক্সির জারে আমি পাউডার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোটা মশলাগুলো ভালো করে আমি মিক্সির জারে পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। ভালো করে তেলটা গরম হয়েছে, কড়ার মধ্যে চাইলে নেবো। ভাজার সময় কড়ার মধ্যে না চিপকে যায়। এর মধ্যে ফোড়নে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো, হাফ চামচ হিং দিয়ে দেবো, 1 চামচ ভর্তি ভর্তি করে 5 ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি 1 চামচ নুন দিয়ে দেবো। নুন আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেবো, কেন এর মধ্যে পানি দেবো না, আলুটা আমি আধ সেদ্ধ করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুটা ভালো করে আমি আধ ভাজা করে নিয়েছি, আর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সবজিটা দিয়ে দেবো। গাজর আর মটরশুঁটি একসাথে আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি গোটা মশলাটা যেটা ভেজেছিলাম ওইটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এর মধ্যে 1 চামচ আমি ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, বাঁধাকপিটা যাতে নরম হয়ে যাবে। আর বাঁধাকপিতে যেটা পানিটা বেরোবে, আলু, গাজর, মটরশুঁটিটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঢাকা দিয়ে ভাজবো না, বেশি পানি বেরিয়ে যেয়ে এই ভাজিটা ঘেঁটে যাবে। আমি ঢাকনা খুলেই ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিছুক্ষণ ভাজার পরে দেখুন কতটা পানি বেরিয়েছে। ঢাকা দিলে এর থেকে কোনো বেশি বেরোতো, ভাজিটা ঘেঁটে যেত। ওই জন্য ঢাকনাটা খুলিয়ে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে ১ চামচ আমি ভর্তি ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারটার জন্যে। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। ভালো তারে বাঁধাকপিটা ভেজে নেবো, হলুদের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। আমি এরকম ঢাকনা খুলিয়ে ভালো তারে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আলু, গাজর, মটরশুঁটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে পেঁয়াজ, আদা, রসুন আমি কিছুই ব্যবহার করিনি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে লাগবে। এর মধ্যে ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচোনো দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা এবার বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপি, আলু, গাজর, মটরশুঁটি আমি ভালো করে ভেজে নিয়েছি। এই রান্নাটা আমি পানি ছাড়াই করেছি। এই রান্নাটা আদা, রসুন, পেঁয়াজ ছাড়াই রান্নাটা করে দেখিয়েছি। খুব সুন্দর কিন্তু খেতে লাগে। যে পেঁয়াজ, আদা, রসুন না দিলে যে টেস্টটা খারাপ আসবে, কিন্তু তা নয়। একবার বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন কীরকম হয়েছে, আমায় কমেন্টে জানাবেন। আমার রেসিপি যেদিন ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।